মহাদেব,
পারোকে দেখলি?
দাদা, আমি সব জায়গায় খুঁজে দেখলাম, ওদিকে তো কোথাও পেলাম না, আর আমার পায়ে ব্যথা শুরু হয়ে গেল।
পারো কোথায় গেল কে জানে? ও আবার কোথাও বিপদে পড়ে গেল না তো?
আমি ছাড়বো না তোকে, ছাড়বো না। জয় মহাদেব!
দাদু ভাই, সবকিছু ভালোভাবে মিটে গেছে, এবার বাড়ি যাই।
হ্যাঁ ঠাম্মি,
হ্যাঁ মা, আমি তো খুব ক্লান্ত হয়ে গেছি, এবারে বাড়ি যাই।
কাকিমা, পারো এখনো ফিরে আসেনি, ওকে ফিরে আসতে দাও, তারপর সবাই বাড়ি যাও।
শঙ্কর, পারো এই গ্রামেরই মেয়ে, এখানকার সমস্ত জায়গাও চেনে। তাই আমার মনে হয় কারেন্টের এই সমস্যার সমাধান করেও বাড়ি চলে গেছে।
হ্যাঁ, পারো হয়তো বাড়িই চলে গেছে, বাড়ি গিয়ে একবার দেখাটাই ঠিক হবে।
হ্যাঁ দাদা, চলো না বাড়ি যাই, বৌদি হয়তো ওখানেই আছে, চলো।
হ্যাঁ চল,
চলো বাড়ি যাওয়া যাক। চলো ঠাম্মি, আসো আসো।
চলো চলো, এসো এসো।
আয়।
হ্যাঁ।
কোথায় গেল মহামৌমাছি? ওই তো, কোথায় গেল ওটা?
কোথায় গেল আমার নাগমণি? আমার চাই, আমার নাগমণি কোথায় গেল? আমার নাগমণিটা কোথায়? আমার নাগমণি কোথায় গেল ওই মাছিটা? আমার নাগমণি আমার চাই, চাই আমার নাগমণি। আমার নাগমণিকে আমায় রক্ষা করতেই হবে। এটা আমি কখনো খারাপ কারো হাতে পড়তে দিতে পারি না।
দাদা, বৌদি হয়তো বাড়িতেই আছে, তাই তুমি গিয়ে I love you বলে দিও কিন্তু, ঠিক আছে? বলবে কিন্তু।
যাক বাবা, মহাদেবকে অসংখ্য ধন্যবাদ যে সবকিছু ঠিকঠাকভাবে মিটে গেছে। মা, এবার তুমি খুশি তো?
হ্যাঁ, কারেন্ট গেল যখন আমি তো ভয়ই পেয়েছিলাম, কিন্তু আমাদের পারো সব কিছু সামলে নিয়েছে।
আমার নাগমণি, আমার নাগমণি,
তোর সমস্ত চেষ্টা ব্যর্থ হবে। এই নাগমণি কোনোদিনও তুই পাবি না।
আমার নাগমণি, আমার নাগমণি, আমার নাগমণি কোথায় গেল?
আমি খুব সন্তুষ্ট। এই বাড়ি আর বাড়ির সবাইয়ের সম্মান রক্ষা হয়েছে।
কিন্তু আমার তো চলে গেল সবার সামনে।
এত জোরে মারলো শঙ্কর যে গালে দাগ বসে গেল।
সবকিছু পারোরই জন্য।
হ্যাঁ হ্যাঁ মা, সবকিছু পারোর জন্যই হয়েছে। আমাদের প্রাণ বাঁচিয়েছে, সম্মান বাঁচিয়েছে, সব পারো করেছে। যদি পারো না থাকতো তাহলে জানি না আমাদের পরিবারটার কি হতো।
যজ্ঞে যা হয়েছে তা ভালোই হয়েছে। গগন, প্রথমবার কিন্তু তোর স্ত্রী বুদ্ধিমতির মতো কথা বলেছে।
একদম ঠিক বলেছেন দাদা।
চলো এবার যাওয়া যাক।
চলো, এসো এসো।
আরে এই দেখো, বৌদি তো এখানেই আছে।
আরে এসব তুমি কি করছিলে?
হ্যাঁ, ওই আমি
কি তখন থেকে একই কথা বলছিস? এরপরে কিছু বলবি?
আমি ফেলোর দেখছিলাম।
ফেলোর?
তার মানে?
পিসিমা, আজকে দীপাবলি তো, তাই আমি দেখছিলাম যে ফেলোরটা ঠিক করে পরিষ্কার হয়েছে কিনা, আরো পরিষ্কার করতে হবে কিনা, এটাই দেখছিলাম। তো মা লক্ষ্মী আসবেন তো, ওই জন্য দেখছিলাম নোংরা আছে কিনা, নোংরা থাকলে রেগে যান যদি, তাই পরিষ্কার আছে কিনা দেখছিলাম।
পারো পারো, এগুলো কি করতে থাকো কি তুমি?
চুপ কর এবার। আগে বল তো মা, তুই ওখান থেকে কোথায় চলে গেছিলি?
হ্যাঁ সেটাই বলো তো আগে, আমরা কত খুঁজছিলাম তোমাকে, কোথায় চলে গেছিলে তুমি?
এই শঙ্কর, আমি তোকে বলেছিলাম না তোর পারো বাড়িতেই থাকবে? হ্যাঁ
হ্যাঁ বাবা।
এবার দেখতে পাচ্ছিস তো? আর হ্যাঁ পারো, কি বলছিলে তুমি, পরিষ্কার হয়েছে কি না? আর হ্যাঁ, বাড়ির বাকি জায়গাগুলোও দেখে নিও, বুঝেছো? চলো ভেতরে যাই তাহলে।
হে মহাদেব, ভিতরে তো সবকিছু ওলট পালট হয়ে আছে, আমি কি করব?
দিদি,
দিদি তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো?
হ্যাঁ দিদি, এটা তো অনেক বড় ক্ষতি হয়ে গেল। ও তো আমাদের নাগমণি নিয়ে চলে গেল।
এবার কি করব দিদি?
এইবার নাগমণি ছিনিয়ে নেওয়ার শুধু একটাই উপায় আছে।
কি দিদি? দাঁড়ান দাঁড়ান, আপনারা এখন ভেতরে যেতে পারবেন না। সবার রাগ কি করে সামলাবো? পিসিমা আমাকে ছাড়বেন না।
আরে এসব কি করছো তুমি?
কি হয়েছে পারো?
দেখুন, আপনারা আমাকে কোনো রকম প্রশ্ন করার আগে আমি আপনাদের কিছু বলতে চাই। ওই ভেতরে আসলে আমার নাগমণি আমার চাই। এই বসার ঘরটা কি পরিষ্কার করলো? এই ডাইনিটা আমাকে সাহায্য করছে কেন?
কারণ ওই মহামাছি পর্যন্ত পৌঁছনোর আর ওকে ধরার তুমি একমাত্র রাস্তা আমার কাছে নাগিন।
পারো, তুমি কিছু বলবে নাকি না? আর কতক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করব?
পিসিমা, আমি শুধু এটাই বলছিলাম যে আমি সবার জন্য হলুদ মেশানো দুধ নিয়ে আসছি। এক্ষুনি ওই প্যান্ডেলে কত রকম বিপদ ঘটে গেল, সবাই হাঁপিয়ে গেছো, অনেকের আবার আঘাতও লেগেছে একটু আধটু, তাই না? সেই জন্যেই আমি সবার জন্য হলুদ মেশানো দুধ নিয়ে আসছি।
কি ভালো মেয়ে, সবার কত খেয়াল রাখে।
চলো মা, তুমিও খুব ক্লান্ত, গিয়ে বিশ্রাম নেবে, চলো এসো।
সবাই নিজেদের ঘরে যাচ্ছে, খুব ভালো হয়েছে। তারপর আমি ওই মহা মৌমাছি থেকে নিজের নাগমণিটা দখল করব।
চলো চলো চলো।
চলো।
আমার মোহিনী, কি সুন্দর লাগছে তোমায়। তোমার কথা আমার খুব মনে পড়ছিল। চলো তোমাকে বলছি ওখানে কি কি হয়েছিল। হ্যাঁ, অনেক কিছু হয়েছিল, চলো এসো, তাড়াতাড়ি এসো কিন্তু।
যাচ্ছি, তুমি যাও। হ্যাঁ এক্ষুনি আসছি, তুমি যাও।
হ্যাঁ ঠিক আছে।
পারো, কি হলো?
হ্যাঁ, না আসলে
পারো এরকম অদ্ভুত আচরণ কেন করছে?
হ্যাঁ
কিচ্ছু করছে না দিদি। দীপাবলির সময় ঘর পরিষ্কার করা হয়েছে, ধুলোবালি যদি চলে আসে তাই হয়তো দরজা বন্ধ করছে। তুমি কি ফ্রেশ হয়ে নাও না, এত রাত হয়ে গেছে। পারো আমার তোমার সাথে কিছু।
পারো, ব্যাস অনেক হয়েছে, আমি তোমাকে আর দূরে যেতে দেব না। পারো, কি সবসময় এদিক ওদিক তাকিয়ে ভাবতে থাকো, কি হয়েছে?
হ্যাঁ, কিছু না শঙ্কর। শঙ্কর কি করছো? কেউ দেখে নেবে।
আরে কেউ দেখবে না, সবাই চলে গেছে নিজেদের ঘরে শুয়ে পড়তে। এখানে শুধু তুমি আছো, আমি আছি, আর আমাদের ভালোবাসা জেগে আছে। পারো, সত্যি বলতে কি, যেভাবে তুমি আমার, আমার পরিবারের সবার, এমনকি অচেনা মানুষজনেরও খেয়াল রাখো না, আমার পারো, আমি তোমায় আমি শুধু এটুকু বলতে চাই যে আমি চাই যে বাড়ির সব ঠিকঠাক হয়ে যাক তাড়াতাড়ি।
ওই মহা মৌমাছির ফোটানো হলে আমার হাতে ভীষণ ব্যথা করছে, কিন্তু শঙ্করকে তো কিছু বলতেও পারবো না, শুধু শুধু চিন্তা করবে ও।
সবকিছু ঠিক হয়ে যাওয়ার পরে আমরাও আমাদের এই নতুন জীবনের শুরু করতে পারবো না? আর এই শুরুর আগে আমি তোমাকে কিছু বলতে চাই।
পারো, আমি তোমায় বলতে চাই যে তোমার চোখ দুটো খুব সুন্দর পারো। যখনই আমি এটা দেখতে পাই আমি ডুবে যাই পারো, আর ব্যাস ডুবেই থাকতে চাই আজীবন। পারো, আমার খুবই সৌভাগ্য, আমার খুবই সৌভাগ্য যে তুমি আমার জীবনে এসেছো। এই গ্রামের নয়, শহরের নয়, এই গোটা পৃথিবীর সব থেকে সুন্দরী রমণী আমার স্ত্রী, আমার পারো, সেই পারো যাকে আমি অনেক। পারো, পারো, আমি তোমায়। Hi Paro, I love. এ তো আমার থেকেও বেশি লজ্জা পাচ্ছে। যে কথা জিভের ডগায় এসেও বলা হলো না, সেটা আমি তাড়াতাড়ি বলে দেবো তোমায়, আর দেখিয়ে দেবো তোমায় পারো যে তোমায় আমি কতটা ভালোবাসি। বাহ শঙ্কর।
কোথায় গেল ওই মহামৌমাছি?
এটা আমি মানতে পারবো না ডাইনি, যে তোর মনের পরিবর্তন হয়ে গেছে। বল, কেন আমাকে সাহায্য করলি? বল।
নাগমণির জন্য।
নাগমণি আমার।
তোমার নাকি আমার, সেটা তো সময়ই বলবে, কিন্তু বর্তমানে সেটা ওই ডাইনির কাছে আছে। ও আমাদের দুজনের থেকে অনেক বেশি শক্তিশালী। যদি ওকে হারাতে হয় তাহলে আমাদের দুজনকে এক হতে হবে।
স্বপ্ন দেখছিস তুই। নিজের নাগমণি ফেরত পাওয়ার জন্য আমার তোর সাহায্যের কোনো দরকার নেই।
খুব বোকা যদি এরকম ভাবো তাহলে। তুমি ওই ডাইনিকে চেনো না? 400 বছর ধরে এই পৃথিবীতে আছে ও, সব চালও জানে। আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী, মহামাছি। ওর দুর্বলতা আর ওর শক্তি দুটোই আমি জানি। আর তুমি যদি ওকে হারাতে চাও তাহলে তোমাকে আমার সঙ্গ দিতেই হবে, কারণ একা তুমি ওর কিচ্ছু করতে পারবে না।
তুই আমার শত্রু।
শত্রু তো ও তোমার। একটা কথা আছে জানো তো, সময় আর সুযোগ বুঝে শত্রুর সাথেও বন্ধুত্ব করে নিতে হয়। আজকে এই কথাটা প্রমাণ করার সময় এসেছে। শত্রুর শত্রু বন্ধু হয়। যদি ওই নাগমণি চাও তাহলে এক হতেই হবে পারো, নইলে তুমি একা ওই ডাইনিকে হারাতে পারবে না, আর না আমি। সেই জন্যে এই শত্রুর সাথে বন্ধুত্ব করেই নাও।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।